রকেট গতিতে লেবু গাছ বাড়ার জন্য গাছ যখন বসাই বা গাছ যখন রিপোর্ট করি তার মিডিয়া হতে হবে উন্নত মানের, মিডিয়া হতে হবে পারফেক্ট। তো দর্শক, আজকে দেখাবো খুব দ্রুত কিভাবে লেবু গাছ বাড়বে, কী ধরনের মাটিতে লেবু গাছের গ্রোথ ভালো হয়, আর সেই গাছেই কিন্তু অধিক পরিমাণ ফুল এবং ফল হয়। লেবু গাছ কোন সময় বসালে ভালো গ্রো করে, সেজন্য কী ধরনের পট বেছে নেবেন, কোন সময়ে লেবু গাছ রিপোর্ট করতে পারবেন, কি কি সার খাবার মিশিয়ে লেবু গাছ রিপোর্ট করবেন। ছোট্ট একটি ভিডিওতে থাকবে A to Z process, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গাছকে সঠিকভাবে বাড়িয়ে নেওয়ার জন্য তার মিডিয়া প্রস্তুত করতে হবে সঠিকভাবে, গাছ বসাতে হবে সঠিকভাবে। আর এর মধ্যে কোনোটা যদি পারফেক্ট না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার লেবু গাছ কোনোভাবেই গ্রো করবে না। তো আসুন দেখে নেব এই সময় জানুয়ারির ফার্স্ট উইকে লেবু গাছ কীভাবে বসাবো, কী ধরনের মাটি ব্যবহার করব, কী ধরনের খাবার ব্যবহার করব। দর্শক, লেবু গাছের জন্য আমি এখানে মাটি প্রস্তুত করে রেখেছি এক মাস আগে, এমন ঝুরঝুরে মাটি। তো আপনারা যারা লেবু চারা বসাবেন এই জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু গাছ বসিয়ে দেবেন। গ্রীষ্মকালে কিন্তু লেবু গাছ বসালে ভালো হয় না, সেটি বাড়েই তো না, বরঞ্চ কিছু কিছু গাছ আবার নষ্ট হয়ে যায়। তো আসুন দেখি এই মাটিতে আমরা কি কি ব্যবহার করেছি। একটি টবের মধ্যে মোটামুটি 70% আপনারা সাধারণ মাটি ব্যবহার করবেন, যেটি বেলে দোআঁশ। তারপর সেখানে 20% ব্যবহার করবেন পুরনো গোবর। দর্শক, পুরনো গোবর যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার ব্যবহার করতে পারবেন। 20% পাতা পচা সার। তা 10 থেকে 15 গ্রাম সর্ষের খোল বা বাদাম খোল ব্যবহার করবেন 10 থেকে 12 গ্রাম। হাড়গুঁড়ো ব্যবহার করবেন 20 থেকে 25 গ্রাম। সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করবেন 10 থেকে 15 গ্রাম। সামান্য 5-7 গ্রাম নিম খোল, 5 গ্রাম পরিমাণ পটাশিয়ামযুক্ত খাবার 0050 SOP বা লাল পটাশ, অল্প একটু পটাশিয়াম হিউমেট বা হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন। এবার এই সকল উপাদান ভালো করে মিশিয়ে নেবেন, খুব সুন্দরভাবে মিশাবেন। মিশিয়ে ঢেকে রাখবেন 15 দিন। দর্শক মনে রাখবেন, সঙ্গে সঙ্গে উপাদানগুলো ব্যবহার করলাম আর গাছ বসিয়ে দিলাম বা রিপোর্ট করলাম সে কিন্তু হবে না। 15 দিন জলের ছিটা দিয়ে ফেলে রাখবেন, তারপর চারা এনে বসাবেন।
একটি ভালো চারা কিন্তু আপনাদের সিলেক্ট করে নিয়ে আসতে হবে। এটি হচ্ছে আমার নাগপুর অরেঞ্জের একটি গাছ। এটি নার্সারি থেকে কিনেছি আমি, মোটামুটি এক মাস হয়ে যাবে। দেখুন, সবসময় গ্রাফটেড চারা কিনবেন। গ্রাফটিংয়ের নিচে যদি কোনো ডাল থাকে সেটা ভেঙে দেবেন। গ্রাফটিংয়ে যেন কোনো রকম পচন টচন না থাকে, কোনো ধরনের ভাঙাচোরা না থাকে, সেটা কিন্তু লক্ষ্য রাখবেন। সুস্থ সতেজ চারা এনে বসাবেন। তো আমি চারাটি বসানোর আগে তার পলিথিনটি খুলে নেব। দর্শক, এবার আসি টব নির্বাচন। আপনারা যে গাছটি কিনে নিয়ে আসবেন তার যে গ্রো ব্যাগটি থাকবে বা প্লাস্টিক থাকবে সেটি 3 থেকে 4 ইঞ্চির মধ্যে থাকবে। 3 থেকে 4 ইঞ্চি গ্রো ব্যাগের গাছ সবসময় 6 থেকে 8 ইঞ্চির মধ্যে বসাবেন। খুব ছোট একটি গাছ হাফ ড্রামে বা বড় ধরনের টবে কিন্তু বসাবেন না। আমার এটি 8 ইঞ্চি টব, আমি সেখানে কিন্তু বসাবো। আর তার ড্রেনেজ সিস্টেমটি দেখুন একবার, এমন ভালো করে ফুটুওয়ালা টবে বসাবেন, কারণ গাছে জল দেওয়ার পর যেন এই ড্রেনেজ সিস্টেম দিয়ে জলটি বেরিয়ে যায় সেদিকে লক্ষ্য রাখবেন। ড্রেনেজ সিস্টেম যদি ভালো না হয় সেই টবের গাছ কিন্তু ভালো গ্রো করে না। গাছে যদি দ্রুত বাড়িয়ে নিতে চান টবে ড্রেনেজ সিস্টেম খুব ভালোভাবে করবেন। এবার এখানে খোলামকুচি বা পাথরকুচি দিয়ে আমি গাছটি বসাবো। প্রথমেই টবের এই ফুটোগুলো কিন্তু কিছু দিয়ে আটকিয়ে দিতে হবে, নয়তো মাটি ভরে ফুটো জাম হয়ে যাবে, ড্রেনেজ সিস্টেম ভালো থাকবে না, জল পাস হবে না, গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার কিছু মাটি দিয়ে গাছটি আমি বসাবো। আমার 15 দিন আগে তৈরি করা মাটি দিয়ে কিন্তু গাছটি বসাবো। দর্শক, সবসময় ব্লেড দিয়ে গ্রো ব্যাগ কেটে গাছ বার করবেন। টেনে হিসেবে যদি বার করতে চান সেক্ষেত্রে কিন্তু শিকড়ের ক্ষতি হবে, রুট বল নষ্ট হয়ে যাবে, গাছ কিন্তু ভালো গ্রো করবে না। তাই এই কাজটি খুব সাবধানের সঙ্গে অবশ্যই করবেন। এই দেখুন, খুব সুন্দর রুট সিস্টেম কিন্তু গাছটির। এবার ইচ্ছে করলে দেখুন, নার্সারি ম্যানরা কিন্তু এঁটেল মাটি দিয়ে গাছ বসান। আপনি ইচ্ছে করলে উপরের যে মাটিটা না কিছুটা এভাবে ছাড়িয়ে নিতে পারবেন, ছাড়িয়ে নেওয়া যায় হাত দিয়ে। এতে কি ওই ফিটিং রুটগুলো আগে চলে আসবে, খাদ্য দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা গ্রহণ করবে, গাছ কিন্তু দ্রুত গ্রো করবে। এই প্রসেসটা অবলম্বন করতে পারেন। বা সম্পূর্ণ রুট বল সমেত এক বালতি জলের মধ্যে একটু ডুবিয়ে রাখুন 5 মিনিট, কিছুটা মাটি ঝরে যাবে, তারপরে এনে বসান। ঠিক আছে, দুইভাবে করা যায়। তো আমি হাত দিয়ে করছি, আপনারা হাত দিয়ে অবশ্যই এই কাজটি করে নেবেন। এঁটেল মাটিতে গাছ ভালো হয় না। আপনি যদি ডাইরেক্ট এইভাবে বসিয়ে দেন শিকড় সারভাইভ কখনোই ভালো হবে না, সেই গাছ কিন্তু দ্রুত কোনোভাবেই বাড়বে না। ছোট্ট ছোট্ট পয়েন্টগুলো আমাদের কিন্তু নজর দিতে হবে।
গাছটি বসাবেন টবের মাঝ বরাবর, ঠিক আছে? এবার মাটি দিয়ে টবটি আমি ভরে দেব। ব্যাস দর্শক, এটা হচ্ছে রুট বলের মাটিটা। আমরা সামান্য একটু মাটি দেব, কিন্তু কখনোই অনেকটা মাটি দিয়ে দেব না। ওই লেভেলটা যেন কোনোরকম ঢাকে সেইভাবে মাটি দেবেন। এবার জল দিয়ে টবটি কিন্তু ভরে দেব। আরেকটি জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে, আমরা যেন জল ব্যবহার করার জায়গাটুকু পাই। অন্তত 1.5 থেকে 2 ইঞ্চি ফাঁকা রাখবেন এইভাবে, এটা কিন্তু লক্ষ্য করে রাখবেন। অনেকটা মাটিতে ভরে দেবেন না, সেখানে জল দিতে অসুবিধা হবে, বা অনেকটা নিচে একদম গাছটি বসে রাখবেন না, যেন অনেক জল জমে আবার খারাপ হয়ে যায়। তাই একটু ফাঁকা রাখলেই কিন্তু হবে। আসুন জল দিয়ে ভরে দিই, তারপর আসি দ্বিতীয় পরিচর্যায়। আমাদের টপিক ছিল গাছ রকেট গতিতে বাড়বে। দর্শক, তার জন্য আমরা কি কি ব্যবহার করেছি তার উপর কিন্তু গাছের গ্রোথ নির্ভর করবে। দেখুন, এখানে কিন্তু জৈব খাবার ব্যবহার করেছি, পাতা পচা সার, গোবর সার। গাছের শিকড়ের বা তার রুটের সুস্থতার জন্য ব্যবহার করেছি আমরা কিন্তু ফসফরাসযুক্ত খাবার, এবং ব্যবহার করেছি হাড় গুঁড়ো। হাড় গুঁড়োতে রয়েছে প্রচুর পরিমাণে ফসফেটের সঙ্গে সঙ্গে নানা ধরনের মাইক্রো অর্গানিজম। তারপর ব্যবহার করেছি কি পটাশিয়াম। গাছের পাতার গঠন, গাছের সুস্থতা পটাশিয়ামের উপর কিন্তু নির্ভর করে। তারপর গাছের সার্বিক বৃদ্ধির জন্য ব্যবহার করেছি কিন্তু নাইট্রোজেনযুক্ত খাবার, সর্ষের খোল বা বাদাম খোল। মাটির সুস্থতা, মাটির যে স্বাস্থ্য সঠিক রাখার জন্য ব্যবহার করছি কিন্তু হিউমিক অ্যাসিড বা পটাশিয়াম হিউমেট। দর্শক, পটাশিয়াম হিউমেট কিন্তু খুব মডার্ন টেকনোলজির একটি জিনিস, অনেকে ব্যবহার করি, অনেকে করি না, কিন্তু এটি ব্যবহার করে দেখবেন টবের মাটিতে যে সমস্ত খাবার রয়েছে গাছের উপযোগী করে তুলতে, গাছকে অধিক পরিমাণে খাদ্য শোষণ করতে কিন্তু কাজ করে। তাই ছাদ বাগানিরা, বিশেষ করে ছাদ বাগানিরা কিন্তু সম্ভব হলে প্রত্যেকটি টবের মধ্যে সামান্য একটু পটাশিয়াম হিউমেট ব্যবহার করবেন। যদি গ্রাফটিংয়ের নিচে কোনো ডাল থাকে সে ডাল তো আমরা কেটে দেব। তারপর দেখবেন যে গাছটি নিয়ে আসছেন সেখানে কোনো মৃত ডাল রয়েছে কিনা বা রয়েছে কিনা কোনো ক্যাঙ্কারযুক্ত পাতা, সেসব থাকলে গাছ থেকে রিমুভ করে দেবেন।
এবার আসি গাছ বসানোর পর কী ধরনের খাবার দাবার আমরা ব্যবহার করব। দর্শক, যেহেতু আমরা খাবারযুক্ত মাটিতে গাছ বসিয়েছি, গাছ বসানোর সঙ্গে সঙ্গে কিন্তু এই সমস্ত গাছে খাবার দিতে হবে না। আমরা খাবার দিব কখন? আমরা খাবার দিব অন্তত পক্ষে 3 মাস পর, যখন এই মাটিতে গাছটি সঠিকভাবে বসে যাবে, তারপর কিন্তু গাছে আমরা খাবার ব্যবহার করব। যেহেতু আমরা গাছকে দ্রুত বাড়িয়ে নিব, সেজন্য কিন্তু এখানে ব্যালেন্স এনপিকে ব্যবহার করে যাব। কী ধরনের খাবার? জৈব চাষিরা প্রত্যেক 15 দিনে একবার করে জৈব খাবার, বিশেষ করে লিকুইড কিচেন কম্পোস্ট ব্যবহার করবেন, যেখানে থাকবে সবজির খোসা থেকে সব ধরনের খোসা ভিজানো জল, এবং তার সঙ্গে আপনারা অ্যাড করবেন সর্ষের খোল বা বাদাম খোল। ধরুন অন্যান্য সবজির খোসা নিলেন 1 কিলো পরিমাণে, সেখানে 1.5 থেকে 200 গ্রাম পরিমাণ নেবেন সর্ষের খোল। সেই উপাদানগুলো 2 থেকে 3 লিটার জলে ভালো করে ভিজিয়ে রাখবেন, পচিয়ে নেবেন। 3 লিটার জল পচিয়ে সেখানে ব্যবহার করবেন আরও 10 থেকে 12 লিটার সাধারণ জল। সেই জল 15 দিনে একবার করে ব্যবহার করে যান, দেখবেন গাছ কিন্তু সত্যি সত্যি রকেট গতিতে বাড়বে। কারণ গাছের বৃদ্ধিতে যে সমস্ত উপাদান প্রয়োজন সেসব যদি আমরা যোগান দিয়ে যেতে পারি, গাছের বৃদ্ধি হতে কোনো বাধা থাকবে না। আর যারা জৈব খাবার পরিমাণ মতো জোগাড় করতে পারবেন না বা লিকুইড কম্পোস্ট তৈরি করবেন না, তারা ব্যবহার করতে পারেন 19-19-19, 5 লিটার জলে 10 গ্রাম পরিমাণ গাছে স্প্রেও করতে পারবেন বা টবের মাটিতে কিন্তু ঢেলেও দিতে পারবেন। 1 থেকে 2 মাসের ব্যবধানে গাছে ব্যবহার করবেন 1 মুঠি ভার্মি কম্পোস্ট, 10 গ্রাম পরিমাণ সিঙ্গেল সুপার ফসফেট বা টিএসপি, 5 গ্রাম পরিমাণ পটাশিয়ামযুক্ত খাবার বা 0-0-50, 2 থেকে 3 গ্রাম পরিমাণ জিঙ্ক, 10 গ্রাম থেকে 20 গ্রাম পরিমাণ হাড় গুঁড়ো, 10 গ্রাম পরিমাণ সর্ষের খোল, 2 থেকে 3 গ্রাম পরিমাণ অনুখাদ্য। 2 থেকে 3 মাসে একবার কিন্তু আপনারা পটাশিয়াম হিউমেট জলে গুলে টবের মাটিতে ব্যবহার করবেন। একটি টবের মধ্যে 2 থেকে 2.5 গ্রাম ব্যবহার করলে কিন্তু যথেষ্ট। আর যেহেতু গাছ আমরা খুবই ছোট টবে বসিয়েছি বা 8 থেকে 10 ইঞ্চি টবে বসিয়েছি, প্রত্যেক বছর কিন্তু গাছের রিপোর্টিং প্রয়োজন। বিশেষ করে অক্টোবরের মধ্যে যদি করতে পারেন করবেন, নয়তো জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু রিপোর্ট করে দেবেন। আর একটি মনে রাখবেন, লেবু গাছ কিন্তু খুব ছোট অবস্থাতে ফুল চলে আসে। যেমন ধরুন আমার একটি গাছ, এটি কেবল নিয়ে এসেছি, হয়তো 6 মাসের গাছ, দেখবেন আগামী বছর কিন্তু এই গাছে ফুল চলে আসবে। তো লেবু গাছে দু একটি ফল রাখা যায়, কিন্তু আপনারা রাখবেন না। গাছকে দ্রুত বাড়িয়ে নেওয়ার জন্য 1 থেকে 1.5 বছরের মধ্যে কোনো ফুল রাখবেন না। যখন গাছের বয়স 2 বছর প্রায় হয়ে যাবে, তখন থেকে কিন্তু গাছে ফল রাখতে পারবেন।
দর্শক, পাশেই আমার নাগপুর অরেঞ্জের এই গাছটি দেখুন কত ঝোপালো হয়েছে। এই গাছে কিন্তু গেল বছর ফুলও এসেছিল, 6 মাসের মধ্যে ফুল চলে এসেছিল। এই গাছটির বয়স হচ্ছে 1 বছর। এই দেখুন কতটা বড় হয়েছে গাছটি। 1 বছর একটি গাছ, আপনার মনে হবে না যে এটি 1 বছরের গাছ, কতটা লম্বা, মোটামুটিভাবে 4.5 ফিট হয়ে গিয়েছে। আমি এখনও ছাঁটাই করিনি, কিন্তু এই বছর ছাঁটাই করে দিব। দর্শক, এবার যদি ফুল চলে আসে, এখান থেকে আপনি 2-4টে ফল কিন্তু অবশ্যই নিতে পারবেন। এবার যদি সঠিকভাবে প্রুনিং করে দিই, যেমন ধরুন এই যে ডালগুলো বেড়ে যাচ্ছে, এখন ঝোপালো করতে হবে, তার মাথাটি হয়তো 6 ইঞ্চি 8 ইঞ্চি করে কেটে দেব। প্রত্যেকটা ডাল কিন্তু 6 ইঞ্চি 8 ইঞ্চি করে কেটে দেব। তো একবার সামান্য কেটেছিলাম, তারপর বেশ কিছু ডাল বেরিয়েছে। তো দর্শক, সঠিকভাবে গাছকে বাড়িয়ে নেওয়ার জন্য সঠিক সময় যেমন রিপোর্টিং প্রয়োজন, তেমন সঠিক সময় প্রুনিং প্রয়োজন। যে ধরনের খাদ্য নিয়ে আলোচনা হলো, আমি কিন্তু সে সমস্তই ব্যবহার করি। দেখুন ছোট্ট একটি টবে কত বড় গাছ। তো দর্শক, লেবু গাছকে বাড়িয়ে নেওয়া হচ্ছে আপনাদের ইচ্ছের ওপর। ইচ্ছে করলে যেমন লেবু গাছকে বাড়িয়ে নেওয়া যায়, ঠিক তেমনই একটু যত্ন আদি সঠিকভাবে সারলে একটি লেবু গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফল পাওয়া সম্ভব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।